আপনার মোবাইলের ফোন মেমোরিতে ফটো, ভিডিও, অডিও, গান তেমন বেশি রাখেননি, কিন্তু তবু কিছুদিন পর পর ফোন মেমোরি অটোমেটিক ফুল হয়ে যাচ্ছে। আপনি ফটো ভিডিও ডিলিট করলেও দেখা যাচ্ছে সবসময় ফুলেই দেখাচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পাবেন আজকের ভিডিওতে আমি আপনাকে যে সেটিংসটি দেখিয়ে দিব, এই সেটিংসটি মোবাইলে অ্যাড করে রাখলে। আমি অলরেডি অ্যাড করে রেখেছি, ফলে অপটিমাইজে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মোবাইলের ফোন মেমোরিতে যে জাঙ্ক ফাইল, সেই সঙ্গে অপ্রয়োজনীয় ফাইলগুলো তৈরি হয়ে ফোন মেমোরি ফুল হয়েছিল, সেগুলো কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এখন লুকিং গুড দেখাচ্ছে। আপনার মোবাইলেও এই অসাধারণ সেটিংসটি এখনই অন করে নেবেন এবং ফোন মেমোরিতে যত খুশি ফটো ভিডিও রাখবেন, ফোন মেমোরি আর ফুল হবে না। ভিডিওতে like, comment করবেন। আপনি চুপি চুপি ভিডিও দেখে চলে গেলে কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করতে একদমই উৎসাহ পাই না। অবশ্যই like, comment করবেন। চলুন এখন দেখে নেই আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিভাবে এই অসাধারণ সেটিংসটি অ্যাড করবেন। এই জন্য মোবাইলের স্ক্রিনের নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে প্রথমে টান দিবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখুন, তাহলে আপনিও পারবেন আপনার মোবাইলে এই অসাধারণ সেটিংসটি অ্যাড করতে। স্বাভাবিকভাবে এখানে অনেক অপশন চলে আসবে। উপরের দিকে লক্ষ্য করলে থ্রি ডট দেখতে পাবেন। আপনার মোবাইলে প্যান আইকনও থাকতে পারে। যদি প্যান আইকন থাকে তাহলে প্যান আইকনে ক্লিক করবেন, আর নয়তো থ্রি ডটে ক্লিক করে এডিট টাইলসে ক্লিক করবেন। দেন নিচের দিকে মোর ফাংশনসের নিচে পেয়ে যাবেন ক্লিন আপ। ক্লিন আপের উপরে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি এখানে ক্লিন আপ না থাকে তাহলে ফিঙ্গার দিয়ে এই বারটি বাম দিকে সোয়াইপ করবেন, তাহলে দেখবেন ক্লিন আপ সেটিংসটি পেয়ে যাবেন। এখন এই প্লাস আইকনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ব্লুটুথ, ওয়াইফাই, লোকেশনের প্যানেলে কিন্তু ক্লিন আপ সেটিংসটিও অ্যাড হয়ে যাবে। আমি যদি এখন আপনাকে দেখিয়ে দিই তাহলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখানে খুঁজলে আমি ক্লিন আপ সেটিংসটি পেয়ে যাব। এই যে দেখুন ক্লিন আপ, এই ক্লিন আপে এখন ক্লিক করব। আমার মোবাইলে 7 জিবির উপরে জাঙ্ক ফাইল আছে, অপ্রয়োজনীয় ফাইল মোবাইলের ফোন মেমোরি ফুল করে রেখেছে। এখান থেকে ক্লিনে ক্লিক করে দিব, আপনিও ক্লিনে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে কিন্তু সব ডিলিট হয়ে যাবে। অল রাইট, সব কিছু ডিলিট হয়ে গেল। 7 জিবির উপরে জায়গা আমার মোবাইলের ফোন স্টোরেজে খালি হয়ে গেল। আপনি যখন ক্লিন আপে ক্লিক করবেন তখন এরকম অপশন আসতে পারে, এখান থেকে আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে কিন্তু কেবলমাত্র এই সেটিংসটি মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড হবে।
এখন এরকম স্টাইলে অ্যাড হয়েছে, সমস্যা নেই। আপনি এখান থেকে ক্লিন আপে শুধু ক্লিক করবেন। মোবাইলের স্ক্রিনের যে কোনো জায়গায় এই সেটিংসটি নিয়ে রাখতে পারবেন। ভিডিও শুরুতে আপনি একরকম দেখেছিলেন অপটিমাইজ শো হচ্ছিল, কিন্তু এখন এই সেটিংসটি নতুন স্টাইলে দিয়েছে। আপনি এভাবেই ব্যবহার করবেন, সমস্যা নেই। শুধু দিনে 1 থেকে 2 বার ক্লিন আপে ক্লিক করবেন, স্ক্যান হয়ে অটোমেটিক ডিলিট হয়ে যাবে ফোন মেমোরিতে যদি কোনো জাঙ্ক ফাইল সেই সঙ্গে অপ্রয়োজনীয় ফাইল থাকে। আশা করি এখন থেকে আপনার মোবাইলের ফোন মেমোরি আর অটোমেটিক ফুল হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment করবেন। আপনার জন্য নতুন ভিডিও আসছে, সাথেই থাকবেন। ধন্যবাদ।